আসসালামু আলাইকুম, RR Garden আপনাদের সকলকে স্বাগত। আজকে শিউলি গাছের পরিচর্যা নেব। শিউলি খুব একটা সুন্দর সেন্টেড ফুল, আর দেখতেও খুব সুন্দর লাগে। তো এই গাছের শুধু ফুলের সৌন্দর্য নয়, অনেক ওষুধের উপকারিতাও আছে। তো সেটা না নিয়ে না হয় পরে বলবো, কিন্তু এখন এর পরিচর্যাটা কেমন নেব যার ফলে বর্ষাকালে প্রচুর ফুল আসবে। তো এই গাছটা আমি আগের বছর কিনেছিলাম নার্সারি থেকে। তো গাছটা বসানো ছিল একটা জায়গাতে, সেখান থেকে আবার তুলে ছোট একটা জায়গাতে বসিয়েছিলাম। তারপরে গাছটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে, আর শীতের সময় দু একটা করে ফুলও দিয়েছে। তো এখন তো ফেব্রুয়ারি মাস চলছে, তো কিছুদিন আগে আমি রিপোর্ট করে দিয়েছি, মোটামুটি দিন দশেক আগে রিপোর্ট করেছি। করার পরে একটা 12 ইঞ্চির টবে বসিয়েছি। তো এখন আমি গাছটা কাটাই ছাঁটাই করে দিচ্ছি, চারিদিকে ডাল স্প্রেড হয়ে আছে। তো এখন চাইছি যে একেবারে যাতে সামনে গরমে ঝোপ হয়ে ফুল হয়, ওই জন্য একই সাইজ করে কিন্তু কেটে নিচ্ছি। আপনাদের যেমন গাছ আছে সেইভাবে আপনারা দেখে শুনে কাটাই ছাঁটাই করে একটা শেপ দিতে পারেন, শেপটা নিজের ব্যাপার। তা আমি মোটামুটি এইভাবে শেপটা দেবো আর কি, উপরটাতেই দেবো। আর নিচ থেকে যখন আমি লাগিয়েছিলাম নিচ থেকেও অনেক ডালপালা বেরিয়েছিল, কিন্তু নিচের ডালপালাগুলো রাখিনি, উপরটাতেই ঝোপ রাখতে চাইছি। তো উপরে ঝোপ রাখলে ফুলটা বেশ ভালো হয়, আর নিচেরটা ফাঁকা করে দিলে পরে আবার অনেক যখন আর কি বয়সটা বাড়ে গাছে তখন বনসাই টাইপের হয়ে যায়। তো নিচের শাখা প্রশাখাগুলো কেটে দেওয়াই ভালো। এখানে নিচে আবার একটা অটার শাখার ডাল বেরিয়েছে, তো এই ডালটাকে কেটে ফেলবো। তো মোটামুটি সব কাটাই ছাঁটাই কমপ্লিট হয়ে গেছে। আর গাছটা হেলে যাচ্ছিল বলে আমি একটা স্টিক দিয়ে একটু আটকে দিয়েছি, একটু শক্ত করে আটকে দিয়েছি। আর এই গাছগুলো কিন্তু অনেক বড়, অনেক ঝোপালো হয়। এবার আপনি যেরকম পটে লাগাবেন সেটা আপনার কন্ট্রোলের মধ্যে রাখলে সেই পটের সাইজ অনুযায়ী কিন্তু গাছগুলো সেই রকমই হবে। এখন তো বড় সাইজের গাছও ছোট লাগানো টবে ছোট করে রাখা যায়, তো টবে যাতে ছোট থাকে এই জন্য আমি কাটাই ছাঁটাই করে দিলাম, হার্ড প্রুন করে দিয়েছি। তো এখন আমি খাবার দেবো বলে উপরের মাটিটা কিছুটা আলগা করে দিচ্ছি, চারপাশ থেকে একটু খুঁড়ে নিয়ে একটু আলগা করে দিচ্ছি, তারপরে খাবারটা দেব।
তো এই গাছে অনেক জল ধরে রাখে, মানে জল লাগেও বেশি। তো এই জন্য এর পটিং মিক্সচারটা একটু আলাদা করে আমি তৈরি করব। আর গাছটাতে দেওয়ার জন্য আমি ভার্মি কম্পোস্ট সার নিয়েছি, এটা হোমমেড ভার্মি কম্পোস্ট। এর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এর সাথে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্ট মেশাবো। তো যদি আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট সার না থাকে তাহলে আপনারা শুধু গোবর সার দিয়ে দিতে পারেন। আর প্রচুর জল ধরে রাখে, জল দরকারও হয় গাছটায়, এই জন্য আমি বালি আর কোকোপিট 50-50 মিশিয়ে দিলাম। আর বালি আর কোকোপিট কিন্তু জলটা ধরে রাখবে অনেকক্ষণ ধরে। এখন ফেব্রুয়ারির পরে তো প্রচুর টেম্পারেচার বাড়বে, তখন দেখবেন যে বেশি জল দিতে হচ্ছে। তো বালি কোকোপিট থাকলে জল অনেকটা ধরে রাখে, তার ফলে মাটিটা শুকিয়েও যায় না, গাছটারও শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এখানে আমি 1 চামচ মতো, মানে টি স্পুনের 1 চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। আপনারা চাইলে চুন মিশিয়ে নিতে পারেন। তো বেকিং সোডাটা এই কারণে দিচ্ছি, আমরা ছাদ বাগানে বেশিরভাগ যেসব খাবারগুলো ইউজ করি তাতে মাটি অ্যাসিডিক হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো মাটিতে পিএইচ লেভেলটা যাতে ব্যালেন্সে থাকে, অ্যাসিড আর ক্ষারের মাত্রাটা যাতে ঠিকঠাক থাকে, এই জন্য আমি বেকিং সোডাটা ইউজ করলাম। বেকিং সোডা যেহেতু ক্ষার, তাহলে কি ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এখানে আমি আরও মিশিয়ে নেব 1 চামচ ডিএপি, 1 চামচ পটাশ, এপসম সল্ট 1 চামচ আর মাইক্রোনিউট্রিয়েন্টস 2 চামচ মতো। তো আপনাদের কাছে যদি মাইক্রোনিউট্রিয়েন্টস না থাকে তাহলে আপনারা শিংকুচি, হাড়ের গুঁড়ো আর ডিমের খোলা কুচি আর চায়ের পাতা, এগুলো সবই 1 চামচ করে মিশিয়ে নেবেন। তো এগুলো সব একসাথে আমি কম্পোস্ট সারের সাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এই মিক্সারটাই হচ্ছে পারফেক্ট মিক্সার শিউলি ফুল আনার জন্য। আর এই মিক্সারটা আপনি দিয়ে রাখলে ফেব্রুয়ারিতে দেখবেন পরে বেশ প্রচুর ফুল এসেছে। তো আমি মিক্সারটা চারিপাশে দিয়ে দিচ্ছি। আর খাবার দেওয়ার আগে অবশ্যই আপনারা মাটি খুঁড়াবেন, মাটি খুঁড়ানোটা খুব দরকার। আপনি মাটি যদি না খুঁড়িয়ে খাবার দেন, শক্ত অবস্থায় মাটি হয়তো প্লেন শক্ত হয়ে আছে, তাহলে জল যেমন ধরে রাখতে পারবে না, আবার খাবারও কিন্তু গাছ নিতে পারবে না। তো এই ব্যাপারগুলো একটু কিন্তু পটিং করার সময় খেয়াল রাখবেন।
তো চারপাশে আমার দেওয়া হয়ে গেল। এবার দিয়ে আমি খোলা ছাদের নিচে রাখবো, শেডের তলায় রাখার দরকার নেই, যেহেতু এটা কিছুদিন আগে রিপোর্ট হয়ে গেছে, যা শুধু খাবার দেওয়া, এতে আর কোনো অসুবিধা নেই, এখন খোলা ছাদের নিচেই থাকবে। এবার আমি 1 লিটার জল নিয়েছি, আর জলে 1 টিস্পুন মতো ফাঙ্গিসাইড সাফটা দিয়ে দিলাম। আর সাফ যদি আপনার কাছে না থাকে তাহলে হলুদের গুঁড়ো দিয়ে দেবেন, দিয়ে মাটিতে দিয়ে দিবেন। এটা ভালো করে গুলিয়ে নিতে হবে। মাটিতে ওটা দেওয়া যায়, আর পুরো পাতাতে আপনি স্প্রে করে দিতে পারেন। তো বাকি কিছুটা জলটা আমি কিন্তু পাতাতে দিয়ে দেবো না, পাতাগুলো ভালো করে ধুয়ে দেবো, যেহেতু আমি এটা হার্ড প্রুন করেছি যাতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়, এই জন্য আমি পাতাটাও আর কি ধুয়ে ফেলছি। এইভাবে রেখে দেবো। আর এখন আর কোনো খাবারের দরকার নাই, যখন দেখব জল লাগবে তখন গাছে জল দেব, তাছাড়া আর কিছু এখন দিতে হবে না। যখন আপনি দেখবেন যে নতুন কুশি বেরাতে শুরু করছে তখন পাতলা করে খোল জল দেবেন, এটাই যথেষ্ট। আর অন্য কোনো খাবার কিছুই দিতে হবে না। আর যদি দেখেন গাছটা পোকামাকড়ে আক্রমণ হয়েছে তবে পেস্টিসাইড স্প্রে করতে পারেন, এছাড়া আর অন্য কোনো যত্নের দরকার হবে না। তো এইভাবে আপনারা আপনাদের গাছগুলো তুলে রিপোর্ট করুন, এইভাবে পটিং মিক্সচার দিন, তাহলে দেখবেন নেক্সট গরম থেকে আপনার প্রচুর ফুল আসছে। তো এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।